আজকে আমরা দেখব কিভাবে ম্যানুয়াল গাড়ি চালাতে হয়। আমাদের সাথে আছে ওস্তাদ সেলিম বস। এখন তিনি আমাদেরকে দেখাবে কিভাবে ম্যানুয়াল গাড়ি চালাতে হয়। ওস্তাদ, প্রথমে ম্যানুয়াল গাড়ি চালানোর সময় প্রথমে গাড়ি কি করতে হয়? প্রথমে
প্রথমে গাড়িতে উঠে দেখতে হবে গিয়ারে নিউট্রাল আছে কি না। গিয়ারটা নিউট্রাল করবে, করার পরে গাড়িতে স্টার্ট হবে। হ্যাঁ, গাড়িটা স্টার্ট দিবে, স্টার্ট দিয়ে এক মিনিট বা দুই মিনিট অথবা নিম্নে পাঁচ মিনিট রাখা ভালো। তো রাখলে ইঞ্জিনের মোবিলগুলো সুন্দরভাবে উঠবে, উঠার পরে ইঞ্জিনটা সচল থাকবে। দ্বিতীয়ত হলো যখন গাড়িটা রানিং করবে আগে পিছিয়ে দেখতে হবে চাকা, চার চাকার হাওয়া ঠিক আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। আচ্ছা, তারপর হলো দেখতে হবে যে আমার গাড়িটা এই আগে পিছে কিছু আছে কিনা। দেখা যায় অনেক সময় কুকুর শুয়ে থাকে, বিলাই শুয়ে থাকে, হ্যাঁ দেখতে হবে। তারপর ইঞ্জিনের পানি পুনি এগুলা স্টার্ট দেওয়ার আগে দেখতে হবে। হুম, এরপর দেখা গেল যে এখন আবার গাড়িটা স্টার্ট রানিং করবো, আগে এক নম্বর গিয়ারে হালামো, হালাইয়া হালানোর পরে আমি হালকা একটু রানিং করলাম, হ্যাঁ মানে হালকা রানিং করার আগে হ্যান্ড ব্রেক ছাড়লাম, একটু রানিং করে হালকা একটু ব্রেক করলাম, ব্রেক করে ব্রেক করলে বোঝা যাবে যে হ্যাঁ আমার গাড়ি ব্রেক ঠিক আছে।
আর ওই ক্লাচ আর এক্সিলেটরের সিস্টেমটা একটু বলবেন প্লিজ।
যখন গাড়িটা নিউট্রাল থেকে গিয়ারে গিয়ারে এক নম্বর গিয়ারে পালাবেন, তখন সাথে সাথে ক্লাচটা একেবারে ফুল ক্লাচ করে গিয়ারটা আস্তে টান দিবেন, এক নম্বর পড়ে যাবে। হ্যাঁ, পরবর্তী একটু টান দিয়ে দেখবেন যে আপনার গাড়ি যদি ব্রেকের কোনো সমস্যা থাকে এখান থেকে বুঝে যাবে। আর আর যদি ব্রেকের সমস্যা না থাকে তাহলে হালকা ব্রেক করলে বোঝা যাবে যে না গাড়ি ওকে। হ্যাঁ, তারপর দ্বিতীয়ত যখন আপনি গিয়ার চেঞ্জ করবেন ফুল ক্লাচ ছেড়ে দেওয়া দ্বিতীয় গিয়ারে হালাইয়া সুন্দর মতো আস্তে হালাবেন, চলে যাবে। হ্যাঁ, তারপর হলো আবার পুরো ক্লাচ ছেড়ে দেওয়া হ্যাঁ তৃতীয় গিয়ারে পালাবেন, হালকা টান দিবেন, পড়ে যাবে। কোনো জোরাজুরি কিছু নাই, শক্তির কিছু নাই, এটা মাথা ঠান্ডা করে চালাতে হবে। এবং ব্যাক গিয়ারে যখন দিবেন আপনি ব্যাগে যাইতে হলে ব্যাক গিয়ারে পালাইয়া মাথা আস্তে হালকা দুই গ্লাস দেখতে হবে যে আমার মাপ ঠিক আছে কিনা, আমার গাড়িটা ব্যাগে যাবে কিনা, হ্যাঁ কতটুকু যাবে দেখতে হবে।
এই যে আমি ব্যাগে গেলাম, আমার আর একটু গাড়ি যাবে। হ্যাঁ হ্যাঁ, আমার বড় গাড়ি, আমার ডাইনে জায়গা নাই। এখন আমি গিয়ারটা নিউট্রাল করলাম, হ্যান্ড ব্রেক টানলাম, গাড়ি এখন আমার সেফে আছে। এখন আর কোনো সমস্যা হবে বলে মনে হয় না। হুম, এই হলো গাড়ির পুরা বিস্তারিত।
এখন গাড়ির চালকদের ধন্যবাদ দিয়ে আপনার পর্ব শেষ করুন।
আমি সকল গাড়ি চালক ভাইদের বলবো যে আপনারা মাথা সবসময় ঠান্ডা রেখে গাড়ি চালাবেন। ধৈর্য, ধৈর্য হলো সবচেয়ে বড় জিনিস। হ্যাঁ, আপনি ধৈর্য দিয়ে গাড়ি চালাবেন, সুন্দরভাবে যাওয়া আসা করতে পারবেন। আর ধৈর্য হারা হয়ে গেলে একটা দুর্ঘটনা আপনিও পড়বেন, অন্যজনকে পালাবেন। কেননা আপনি আপনি নিজে পড়লে তার ভোগান্তি আপনি ভুগতে হবে, আর অন্যজনকে ভোগান্তি পালাতে হলে পালাইলে তার জরিমানাও দিতে হবে। হ্যাঁ, আপনি নিজেরও একটা বিভ্রান্তি সৃষ্টি হবে।
ওকে, ধন্যবাদ আপনাকে এত সুন্দর মূল্যবান তথ্য এবং ইনফরমেশন দেওয়ার জন্য।